একের ভিতর অনেক, ঠিক আছে। এদিকে হলো লাউয়ের চাষ,
লাউ ব্যথা হয়ে গেছে অলরেডি, আর কয়েকটা আছে, আর তারপর আইতেছে।
লাউ বিক্রি চলতেছে। একের ভিতর অনেক বলার কারণ আছে, কারণ একটু পরে আমি আপনাদের দেখাবো। এই যে লাউ একদম ফ্রেশ, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে একের ভিতরে অনেক বলার কারণ কি? কারণ হলো একই পুকুর পাড়ে এখানে হলো লাউয়ের চাষ, সাথে আপনার পুঁই শাকের চাষ আছে, আর এদিকে হলো মাছের চাষ, ঠিক আছে। সেই জন্যই বলা একের ভিতরে অনেক, যে মাশাআল্লাহ অনেক সুন্দর লাউ, ঠিক আছে। এই যে ফুল আসতেছে, শুধুমাত্র লাউয়ের নয়া যৌবনই চলতেছে আর কি, ঠিক আছে। এদিকে মাছের চাষ আর এখানে লাউ। উদ্যোক্তা হইলে এরকম উদ্যোক্তা হইতে হবে, ঠিক আছে। আবার কেউ নজর দিয়েন না, পরে দেখা যাবে যে আবার লাউ খাইয়া পেট খারাপ হয়ে যাইতেছে, ঠিক আছে। এখানে মাছের চাষ আর এখানে হলো লাউয়ের চাষ, একের ভিতরে অনেক, সেই জন্যই বলা, ঠিক আছে। ভালো থাকেন সবাই।